প্রিয় কৃষক ভাইরা, আমি যে গাছটিতে ধরে আছি সেই গাছটি হচ্ছে একটি মিষ্টি কুমড়া গাছ। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো মিষ্টি কুমড়া গাছ রয়েছে, বাট একটিও মিষ্টি কুমড়া নাই। তো এটার কারণ কি? এটার কারণটা হচ্ছে আপনারা দেখেন যে এইখানে যে মিষ্টি কুমড়ার ডগাটি সেটি কিন্তু কুকড়ে গেছে, অর্থাৎ সেটা কুকড়ে গেছে এবং বাড়ন্ত অবস্থা কমে গেছে। এবং এখানে দেখেন কচি মিষ্টি কুমড়া রয়েছে, বাট সেটা কিন্তু বড় হচ্ছে না বা ফুল হচ্ছে না। এটার দুইটা কারণ। প্রথমত হচ্ছে এখানে খাবারের প্রচুর পরিমাণে ঘাটতি রয়েছে। দ্বিতীয়ত অবস্থা হচ্ছে এখানে প্রচুর পরিমাণে সাদামাছি এবং জাপ পোকার আক্রমণ হয়েছে, যে কারণে হচ্ছে এটার পাতাগুলো কুকড়িয়ে গেছে এবং এই মিষ্টি কুমড়া গাছে ভাইরাসের আক্রমণ হয়েছে। তো এই ভাইরাসের আক্রমণ থেকে বাঁচার জন্য আপনাদের যেটা করতে হবে সেটা হচ্ছে আগে সাদামাছি দমন করতে হবে। আপনারা যদি সাদামাছিটা কন্ট্রোল করতে পারেন এবং জাপ পোকাটা কন্ট্রোল করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু এই মিষ্টি কুমড়াতে ভাইরাসের আক্রমণটা হবে না। এবং এই যে পাতা কুকড়িয়ে যাওয়া এবং হচ্ছে এটাতে যে সমস্যাটা হয়েছে, এটা নিচে দিয়ে প্রচুর পরিমাণে সাদামাছি রয়েছে, সেগুলো কিন্তু আর থাকবে না। তো আশা করি ব্যাপারটা আপনারা বুঝতে পেরেছেন। আপনারা ইমিডাক্লোরোপিড গ্রুপের যে ধরনের কীটনাশক রয়েছে সেগুলো আপনারা ব্যবহার করবেন, তাহলে কিন্তু এই সমস্যাটি আর হবে না ইনশাআল্লাহ।
ভাই, মিষ্টি কুমড়া ধরছে, এটা দেখেন।